তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমার সামনে এখন আছে শুভদা। শুভদা মানে সেই ভাইরাল চাইনিজ পরোটা, এখন ট্রেন্ডিং এ চলছে, রীতিমতো ট্রেন্ডিং, তোমরা সবাই জানো আর সবাই চেনো। তো আজকে আমি শুভদার পুরো লাইফ হিস্ট্রি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই চলে এসেছি রবীন্দ্র সরোবর লেক। তোমরা দেখতে পাচ্ছ কত ভালো লোকেশন। তো এখানে দাঁড়িয়ে শুভদার পুরো হিস্ট্রি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো শুরু করা যাক। আচ্ছা শুভদা, তোমার অ্যাকচুয়ালি নাম কি?
আমার নাম সনাতন দাস।
সনাতন দাস। তাহলে কি শুভ নামটা কি ভাইরাল নাম?
শুভ নামটা আমার ডাক নাম অ্যাটলিস্ট, এটা ইউটিউবারদের কাছ থেকে পাওয়া ভালোবাসা। সনাতনটা অনেক বড় নাম, তো কন্টেন্ট ক্রিয়েটারের কাছে অনেক বড় মানে প্রবলেম হতো, তাই জন্য শুভ নামটা আমার শর্ট নামটাই দেওয়া হয়েছে, তাই ওই নামটাই হয় দাস।
ওনাদের টাইটেল কি? দাস। তো বন্ধুরা, শুভদার ভালো নাম সনাতন দাস। অ্যাকচুয়ালি শুভ নামটা শর্ট নামে ডাকা হয়, যারা ভিডিও বানাতে আসে সেই ইউটিউবারের নামটা দিয়েছে শুভদা, শর্ট নেম। তোমার বাড়ি অ্যাকচুয়ালি কোথায়?
আমার বাড়ি আদি বাড়ি যদি গ্রামের বাড়ি বলি, ওটা আমার দীঘা, রামনগর, রামনগর রাও হাই স্কুল, মহুলিয়া গ্রাম। ওখান থেকে আমার আসা কলকাতাতে প্রায় বিগত 19 বছর, না প্রায় 21 বছর আগে, 21 বছর আগে।
কত বছর আগে তাও? তো শুভদার গ্রাম থেকে শুভদা প্রায় এখানে এসেছে, মানে হাজরা মোড়ে প্রায় 21 বছর আগে। তখন থেকে চলছে চাইনিজ পরোটা জার্নি। তোমার বাড়িতে কে কে আছে
এই মুহূর্তে আমি সিঙ্গেল।
এই মুহূর্তে? পুরো সিঙ্গেল? বাবা মা?
বাবা মারা গেছে 2019-এ, যতটা মনে হয় 17 ডিসেম্বর, ঠিক ডেটটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, 17 ডিসেম্বর সারা।
আচ্ছা, 17ই ডিসেম্বর। আচ্ছা,
আর আমার বাবার যে সেকেন্ড ম্যারেজ, তো সেকেন্ড মাদারের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। ফার্স্ট মাদার আমাকে, আমার যখন বয়স 3 বছর, তখন আমার মা আমাকে ছেড়ে চলে গেছে। তো মা মায়ের মতন আলাদা করে ম্যারেড হয়ে মানে বিয়ে করে নিয়েছিল যখন আমার 3 বছর বয়স। আমি 3 বছর বয়স থেকে মা বাড়ি থেকে মানুষ হয়েছিল। তারপরে কলকাতায় আসা, তারপরে চাইনিজ পরোটার দোকানে জয়েন করা, অশোক দার সঙ্গে দেখা, দাদার সঙ্গে সেই তবে থেকে চাইনিজ পরোটার দোকানে আমার আগমন।
তো আমার নিজেরা শুনে অনেকটা খারাপ লাগছে। শুভদার যিনি মা ছিলেন, উনি শুভদার যখন বয়স 3 বছর তখনই শুভদাকে উনি ছেড়ে চলে যান এবং ওনার বাবা সেকেন্ড বিয়ে করে, ওনার সঙ্গে শুভদার কোনো সম্পর্ক নেই, উনি ওখানে থাকেন না। আজকে বিগত 21 বছর আগে উনি হাজরা মোড়ে চলে আসেন এবং চাইনিজ পরোটার দোকানের যিনি হেড, মানে ওনার দাদা অশোক দা, ওনার সঙ্গে যোগাযোগ হয়। তখন থেকে ওনার চাইনিজ পরোটা জার্নি শুনি। চাইনিজ পরোটা নিয়ে শুনবো আরো অনেক কিছু, তার আগে শুনবো শুভদা তোমার এজ কত
এই মুহূর্তে দাঁড়িয়ে 42, আমার বার্থডে হচ্ছে 25 ডিসেম্বর, তো 43-এ পা দেবো,
হ্যাঁ, আচ্ছা, শুভদার বয়স প্রায় 45, 42, আচ্ছা 43 পা দেবে, সরি 43 পা দেবে।
না 42, 43-তে পা দেবো।
আচ্ছা বলছি তাহলে তোমার তো বিয়েও অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, আমার একটা 12 বছরের বিবাহিত জীবন ছিল।
হ্যাঁ, ঘুরে
আজকে 3.5-4 বছর হলো ওনার সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে।
3.5-4 বছর।
3.5-4 বছর হলো ডিভোর্স হয়েছে।
তো শুভদার জার্নিটা শুনে আমার বেশ খারাপ লাগছে, তোমাদেরও আশা করি খারাপই লাগবে। তো শুভদার তো ফ্যামিলিটা বললাম এইরকম ব্যাপার, তারপরে বিয়েও করেছিল প্রায় আজকে 3.5 বছর আগে ওনার ডিভোর্স হয়ে যায়। কোনো কি বাচ্চা ছিল?
না না, কোনো সন্তান নেই। সবার কাছে তো একটাই থাকে যে পৃথিবীতে কোনো সন্তান, যখন আমি আসি আমার তো কলকাতায় কোনো বাড়ি ছিল না, তো আমরা ভেবেছিলাম দুজন মিলে আগে কলকাতার বুকে একটা মাথা গোলার ছাই মানে ছাদ করবো, তারপরে সন্তান কনসেপ্ট করার চিন্তা ভাবনা করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো যখন একটা ফ্ল্যাট কিনলাম, তারপরে মানে ঘর।
আচ্ছা আচ্ছা, মানে ফ্ল্যাটটা কেনার পরেই তারপর এইরকম বিবাহিত জীবন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়েছে
কত বছর ছিল তোমার বিবাহিত জীবন?
12 বছর, 12 বছর।
12 বছর প্রায়। আচ্ছা, এখন কি তোমার ফ্ল্যাট আছে তাই তো?
হ্যাঁ, আমি একটা ফ্ল্যাটে থাকি, ওটা নিজস্ব কেনা ফ্ল্যাট।
নিজস্ব কেনা ফ্ল্যাটেও আছে। তো শুভদার নিজস্ব কেনা একটা ফ্ল্যাটও আছে। তো শুভদাকে গল্পটা শুনে তোমাদের সবারই কষ্ট তো হওয়াটা স্বাভাবিক, যা গল্প শুনছি। তো এখন তুমি কেমন আছো বলো তো? এই ভাইরালটা হওয়ার পর তুমি এখন কেমন আছো, বা মানুষজন তোমাকে কতটা ভালোবাসছে, মানুষজনের রিয়াকশন কি আছে, বা তোমার কেমন লাগছে এই মানুষের রিয়াকশন?
এখানে আসার পর আমার সত্যি খুব ভালো লাগে। আর তার থেকে বড় কথা, এই ভাইরাল আমি আজকে প্রায় 1.5 বছর মানুষের ভালোবাসা পাচ্ছি, মানুষ জড়িয়ে ধরছে, মানুষ ছবি তুলছে।
হ্যাঁ,
এই যে একাকিত্ব জীবনটা ছিল না, এই এত মানুষের ভালোবাসাকে সেই একাকিত্ব জীবনটা আমার অনেকটা দূর হয়েছে। তো যখনই ফ্ল্যাটে একা থাকি তখন একটুখানি ডিপ্রেশনে থাকি, যখন বাইরে বেরোই তখন আমি একটু গান হয়ে যাই। আমার জীবনে এত কষ্ট, কিন্তু আমি সবসময় মুখে হাসি নিয়েছি।
তো বন্ধুরা, এর আগেই দেখেছি যে অনেক মানুষ কষ্টে কাঁদে আর অনেক মানুষ বুকে কষ্ট চেপে হাসে। কারণ ওরা না ঠিক ওই রকম টাইপের হয় না যে কাউকে কষ্ট দেখায়, ওদের মুখ অল টাইম হাসি। আশা করি তোমরা শুভদার বেশিরভাগ ভিডিওতেই দেখবে শুভদার মুখে কন্টিনিউ হাসে। আমি তো সারাক্ষণই দেখি শুভদার মুখে কন্টিনিউ হাসি, বুকে অনেক কষ্ট আছে কিন্তু আবার হাসি। ভগবান একটু সুযোগ দিয়েছে, এখন ভাইরাল হয়েছে, এখন অনেক মানুষজন শুভদার সঙ্গে পার্টি দেখা করতে আসে, ভিডিও করতে আসে, সেলফি নিতে আসে, তোমরা সবাই জানো সেটা। আচ্ছা, এটা তো হলো। এবার তোমরা চাইনিজ পরোটা সম্বন্ধে কিছু জিজ্ঞাসা করবো তোমাকে। চাইনিজ পরোটা কোয়ালিটি আমি তো নিজে খেয়েছি, অনেক বেটার। আমি এটা ভিডিওতে আগেও বলেছি, এই জন্য ভাইরাল হওয়ার দরকার নেই, চাইনিজ পরোটা ভাইরাল হওয়ার দরকার নেই। শুভদা ভাইরাল ঠিক আছে, মানুষজন ভালোবাসে ঠিক আছে, চাইনিজ পরোটা এত টেস্টি একটা খাবার না, মানে প্রত্যেকদিন সকাল 5টা থেকে মানুষ লাইন দিয়ে খায় বড় চলে, দেখে মনে হয় যেন মেলা হচ্ছে। নিজে তো আমরা দেখি সারাক্ষণ, কিন্তু চাইনিজ পরোটা যে দাদা আছে ওনার সঙ্গে তুমি কত বছর আছো তাও?
এই তো 19-20 বছর,
20 বছর প্রায়। আর দোকানটা তাও প্রায় কতদিনের?
25 বছর।
দোকানটা 25 বছর। বন্ধুরা, এক আধ দিন না, 25 বছর দোকান, ভাবো তাহলে, মানে আইডিয়ার বাইরে 25 বছর মানে কি বলবো আর আমি। আচ্ছা, তোমরা যে রাজুদা বলো বা ডিজে অরুণ বলো বা আরো অনেক মানুষজন আছে, সবাইকে নিয়ে যে ভিডিওগুলো বানাও, অনেক মানুষ খারাপ রিয়াকশন দেয়, অনেক মানুষ ভালো রিয়াকশন দেয়। যারা জানে না তারা হয়তো উল্টো ভাবে অনেক কিছু কমেন্টে গালাগালি দেয় বা অনেক কিছু লেখে। অ্যাকচুয়ালি এগুলো কি স্ক্রিপ্টেড না মানে এটা সত্যিকারই হয়?
রাজের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ডিজে অরুণের সঙ্গে
ডিজের সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
খুব একটা ভালো নেই কেন? তোমাদের কি কোনো পার্সোনাল ঝামেলা আছে?
আসলে ব্যাপারটা না, ব্যাপারটা হলো একটা মানুষের একটা লিমিটেড পর্যন্ত কথা বলা উচিত।
আচ্ছা
ও এখন পর্যন্ত যদি 100খানা কন্টেন্ট ক্রিয়েটার যদি কন্টেন্ট দিয়ে থাকে, তার মধ্যে 99% কথা মিথ্যে বলে, পার্সেন্ট কথা মিথ্যে বলে।
আচ্ছা 99%।
যে দুবাই যাওয়া, ইতালি যাওয়া, 2026-এর ভোটে দাঁড়ানো, বাংলাদেশে পার্ক হওয়া, আরও হিজি টিজি এন তেন আছে, তো ওই ধরনের কথাবার্তাগুলো আমার পছন্দ হয় না, তাই আমি ওকে নিয়ে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। আর শেখবাঞ্জির বাচ্চা বলার কথাই একটা মানুষ কথায় কথা ওর যা দাঁতের ছিল যে আর ভ্যাটকাতে থাকে, তাই জন্য আমি ওর নাম দিয়েছি শেখবাঞ্জি।
হ্যাঁ হ্যাঁ,
আর আমার দোকানের পাশে একটা কিউবি বলে মানে কুকুর আছে, ঠিক আছে, ও ডিজনের থেকেও বেশি ফেমাস, মানে সেটা আমি করিয়ে দিয়েছি।
আচ্ছা, সেটা আমরা অলরেডি ভিডিওর মধ্যে দেখে নিয়েছি। একটা কালো সুন্দর দেখতে কুত্তা, ঠিক আছে, মানে ওর গাটা চকচক করে কন্টিনিউ।
হ্যাঁ, ও তো
আর ওকে না হাজরার যে আশেপাশে মানুষজন সবাই চেনে, এখন তো অনেক মানুষই ওকে চেনে ভিডিওর মাধ্যমে, তো ওকে অনেকে ভালোবাসে। আর শুভদারে ওকে খাওয়া দাওয়া সব দেয়।
হ্যাঁ না, ও পাশে অমিত দার, মানে যে আমাদের কাবাবের দোকান আছে, তার যে দাদার সঙ্গে কাবাবের দোকানটা করি, ওই দাদারই মানে তাও তো বলবো যে কিউবি সৌভাগ্যবান যে কিউবিকে মানালি থেকে নিয়ে আসা হয়েছে, মানালি থেকে।
হ্যাঁ, মানালি থেকে
ও হচ্ছে পাহাড়ি কুকুর, ওর নাম হচ্ছে বোরাডো। তো ডিজে উনুর মতন বাঘাযতীনে দাঁড়িয়ে আমি কোনো ইতালি আর বাংলাদেশ বলি, তাও তো কিউবি সৌভাগ্য যে উনি মানালি থেকে এসেছে, মানালির বরফটা পেয়েছে।
একদম।
হ্যাঁ, তো ওর জন্যে বলি ডিজে উনুর থেকে খুবই আরও মানে সম্মানজনীয় একজন মানে কি বলবো ডগ, ঠিক আছে, তাই জন্য সেটাই বলা।
হ্যাঁ,
আর রাজুকেও বলবো, রাজুর সঙ্গে আমার ব্যক্তিগত সম্পর্ক খুব ভালো, কিন্তু সকালবেলায় কোনো ব্রেকফাস্টে ওই তরকারিতে মানে চীনা বাদাম ছড়ানো, কেশরি পাতা, চিকেন মশলা ছড়ানো, এই যে ব্যবসার ধরনটা, এটা মানুষের পক্ষে খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষতিকর। হ্যাঁ
এবার আমি একটা দোকানদার হিসেবে দোকানদারকে বদনাম করাটা আমার একদমই উচিত নয়, কিন্তু তা সত্ত্বেও এটা বলা উচিত, যারা ওর দোকানে পরোটা খেয়ে আমার দোকানে পরোটা খেতে এসছে, তারা বলেছে ভাই তোরটা হচ্ছে হাজার গুণে বেটার, কি লাখ।
হ্যাঁ, একদম। আমি ওটা আমিও বলি সবসময়, আমি অডিয়েন্সকেও বলি যে তোমরা একবার আমার কথা শুনে একবার জাস্ট আসো চাইনিজ পরোটা খেতে, আমি তোমাদের বলছি তোমাদের কেমন লাগবে, তোমরা নিজেরা এসে বলে দেবে।
এর জন্যই আমি রাজুকে জাস্ট ব্যবসা নিয়ে বলি, রাজুর ব্যক্তিগত ব্যাপারে আমি আক্রমণ করি, কিন্তু ডিজনের ব্যক্তিগত ব্যাপারে আমি আক্রমণ করি। কিন্তু ডিজে ব্যক্তিগতভাবে খুব একদম যে ভালো মানুষ আমি সেটা বলবো না, অলরেডি 4টে বিয়ে করে ফেলেছে, ঠিক আছে, 4টে।
এই যে ধরনের চারটে বিয়ে অনেক অডিয়েন্স জানে, প্লাস উনি এত ঢপ মারা কথাবার্তা বলে থাকেন না, আমার নিজেরও ওনাকে পার্সোনালি ভাবে পছন্দ না। একবার বাংলাদেশ, একবার দুবাই, একবার পাঞ্জাব, মানে কন্টিনিউ এখানে ওখানে বলতে থাকে, কিন্তু কোনোদিন দেখিনি যে ফ্লাইটে করে যাচ্ছে বা কোথাও কিছু যাচ্ছে। মানে কি বলবো তোমাদেরকে, তোমরা নিজেরা জানো
সামান্য দীঘা গেছে, সেখানে বলছে যে আমি হেলিকপ্টার থেকে নামবো, আমার পিছনে সাউথের মুভির মতন 100খানা স্করপিও কিংবা 100 এ থাকবে। তারপরে কিছুক্ষণ প্রায় 12 ঘন্টা পরে দেখছি যে একটা নর্মাল বাসে করে ফিরছে। তো এটাই হচ্ছে ডিজে অরুণের ক্যারেক্টার।
কি অবস্থা। তো ব্যাপারটা শুভদা ব্যাপারটা বলছে, যেখানে ও ভিডিও বানায় এটা তোমরাও জানো। এখানে ভিডিওতে বলার কারণটা হচ্ছে কি, এর সঙ্গে কোনো পার্সোনাল সম্পর্ক নেই, উনি যেটা করে থাকে সেটাকে নিয়ে হালকা করে তুলে ধরছি আপনাদের সামনে। এটা হয়তো আপনারা জানেন, কিন্তু গল্পটা শুভদা আরেকটু বেটার জানে, পাশাপাশি থাকে, তাই একটু তো আপনাদেরকে বলছে, আপনাদের ভালো লাগবে আশা করি।
ডিজে অরুণ আজ থেকে ফার্স্টে ওর দোকান ছিল ঘড়ির দোকান, হ্যাঁ বাঘাযতীন।
ঘড়ির দোকান। আচ্ছা, পান বিড়ির দোকান।
তারপরে করলো পানবিড়ির দোকান, পানবিড়ির দোকান।
আচ্ছা
তখন ওনার মেয়ের বিয়ে হয়নি, কিন্তু মেয়ে জামাই দোকানে বসতো।
আচ্ছা,
তারপরে করেছে পরোটার দোকান। আগে ও দিল্লিতে জড়িবুটি বিক্রি করতো, জড়িবুটি, ওখানে মারধর খেয়ে চলে এসছে, ঠিক আছে।
জড়িবুটি। আচ্ছা,
তারপর তো বাঘাযতীনে এতবার মার খেয়েছে সেটা আইডিয়ার বাইরে।
হ্যাঁ
আমরা জানি, আমরা খবর রাখি, আমরা যেহেতু কন্টেন্ট দিই, ও কন্টেন্ট দেয়, তার বিনিময়ে আমারও কিছু পার্সোনাল ব্যাপার ও জানে, ওর পার্সোনাল ব্যাপার আমার মানে ও আমারটাও যত না জানে তার থেকে আমি শতগুণ বেশি জানি, কারণ এগুলো জানতে হয় কিছু কিছু জিনিস, তারপরেই মানুষকে নিয়ে বলতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আমি বলি বলেই স্ট্রেট ফরওয়ার্ড কথা, এই রাজু যেমনি নিম্নভাবে কথা বলে, তাই রাজু নিয়ে আমি কথা বলি বলে আমাকে অনেকে আক্রমণ করে, কিন্তু রাজু ব্যক্তিগত হিসাবে কি না কি সেটা তো আমি জানি, আর ডিজে অরুণ কি না কি সেটা আমি জানি।
আক্রমণ করে, একদমই তাই।
কিন্তু যখন ডিজে অরুণকে নিয়ে আক্রমণ করি তখন মানুষ আমায় গালাগালি করে না, কারণ ডিজে অরুণকে মানুষ এতটাই মানে গালাগালি স্তরে নামিয়ে এনেছে।
কারণ মানুষ এটা জানে যে ডিজে অরুণ কি জিনিস, এটা মানুষ ভিডিওর মাধ্যমে মানুষ নিজেরা কমেন্ট করে, ওরা আমি কন্টিনিউ কমেন্ট করি, কমেন্ট করে দেখি যে মানুষ ওকে কি কমেন্ট করে। আর তোমারও তো ভিডিও আমি অনেকই দেখি, কমেন্টও দেখি, মানুষ কি লিখে কি কমেন্ট করে সেটা জানি। আর আজকে রবীন্দ্র সরোবর লেকে এখানে এসে আমি বুঝে গেছি মানে শুভদাকে যে মানুষ কি লেভেলে ভালোবাসে। বন্ধু রীতিমতো দুহাত না দুদিকে নাড়াতে হচ্ছে, এইরকম ব্যাপার। তো মানুষজন শুভদাকে এতটাই ভালোবাসে, ছেলে থেকে শুরু করে মেয়ে, বয়স্ক দাদু, ঠাকুমা, কাকিমা সবাই শুভদাকে চেনে, ভালোবাসে, রেসপেক্ট করে, সেলফি তুলছে। এখানেই দেখলাম, একটু আগেই জাস্ট দেখলাম। তোমায় কি বলবো? তো তুমি কি ডিজে অরুণকে নিয়ে আর কিছু বলতে চাও?
ডিজে অরুণকে আমি যত কম বলি ততই ভালো। কোনো শিল্পাঞ্জিকে নিয়ে আমি কথা বলতে চাই না, আমি মানুষকে নিয়ে কথা বলতে চাই, কোনো পশুকে নিয়ে না।
তো শুনলে ডিজে অরুণকে তোমার সঙ্গে প্রায় অনেকটাই বললো, আর কিছু বলতে চায় না। এরপর তোমরা পুরোটা জানো। আচ্ছা শুভদা, অনেক মানুষের না কনফিউশন যে হচ্ছে কাজুদা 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 কি সত্যি অডি কিনেছে প্লাস আইফোন কিনেছে?
আচ্ছা,
অনেক মানুষ ভাবতে শুরু করে দিয়েছে যে কাজুদা হয়তো অডি কিনেছে, আইফোন কিনেছে, অনেক মানুষ ভাবছে, কমেন্টও করছে।
সত্যি কথা বলতে গেলে যারা যারা ভাবে এই ধরনের, মানে যারা ভাবে তাদের মেন্টালি হালকা প্রবলেম আছে। কারণ যার দোকান 60,389 টাকা লসে গেছে, ঠিক আছে, মাত্র 13 দিনের দোকান, সে মানুষটা কি করে খাবে তাকে ভাবতে হবে। সে কিনবে অডি আর আইফোন। আমি এত বছর দোকানদারি করে আমি একটা ওপোর ফোন কিনেছি, তা কষ্ট কষ্ট করে, কারণ আমাদের যা প্রফিট রাখি তাতে আমাদের 8 জনের সংসার মানে খুব কষ্ট কষ্ট চলতে হবে। হ্যাঁ, এখন যদি রাজুর মতন ব্যবসা করতাম, পার পরোটা মানে 6 টাকা করে কিনে 10 টাকা করে বিক্রি করতাম, তাহলে না একটু ভাবা যেতে পারতো যে 4000 পরোটা বিক্রি করে কত টাকা প্রফিটেবল হতে পারে, তাহলে না ভাবা যেত। তাও অডি নয়, একটা হয়তো সেকেন্ড হ্যান্ড 4 টাকা কেনা যেতেই পারে, ঠিক আছে। কিন্তু রাজু মানে রাজুর পক্ষে সম্ভব, কিন্তু কাজুর পক্ষে জীবনে কোনোদিন সম্ভব নয় যেটা অডি আর আইফোন কিনবে। হ্যাঁ, একটা দোকানে গেছিলো, সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, ভাঙিয়ে দিচ্ছি। ডানকুনিতে একটা দোকানে গেছিলো, একটা দোকানদার ডেকেছিল, ওখানে 5000 টাকা কাজুকে দিয়েছে।
আচ্ছা
ওই ভদ্রলোকের অডি ছিল, মানে হ্যাঁ অডি ছিল আর আইফোনটা, ওটা দিয়ে ভিডিও করেছে। তো পরশুদিন রাতে আমাকে ফোন করেছে, আপনি জানি তুই ভিডিওটা কবে আপলোড করবি, পরশুদিন রাতে আমাকে ফোন করে বলছে আমি কন্টেন্ট কেন দিচ্ছি। যে মানুষটা উত্তর দিকে তাকাতে গেলে দক্ষিণ দিকে তাকায়, সে কিনবে অডি, ঠিক আছে। এটা আমার ব্যক্তিগত মতামত, ওর পক্ষে জীবন নেয় কোনোদিন অডি কেনা তো দূরের কথা, যদি একটা বাইক কিনেও দেখাতে পারে তাহলে ভাববো যে হ্যাঁ। আমি ওকে বলেছিলাম যে ওর দোকান এক মাসও চালাতে পারবেন না, আর সত্যি কথা ভগবানে কি পায় 14 দিনও চলে, ঠিক আছে। তো কাজুকে নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, ও একটা হালকা হালকা দু চারটে স্ক্রু ঢিলা আছে, বুঝলে তো।
আচ্ছা
ওকে নিয়ে মানে মধ্যবিত্ত একটা বাড়ির ছেলে না, তার থেকে একদম গরিব বাড়ির ছেলে, ঠিক আছে। আমি ওর বাড়ি পর্যন্ত দেখেছি, জয়নগরের দোকানে গিয়ে আমি প্রমোশন করে এসেছি। ওর মালিকদের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক, কিন্তু ওর সঙ্গে ওর মালিকের কোনো ভালো সম্পর্ক নেই।
আচ্ছা,
মানে যেই মানুষটা পেটে মানে 400 টাকা রোজে কাজে ঢুকেছিল, মানে 2-4 দিন ব্লগার গিয়ে ভাইরাল হওয়ার পরে সেই মানুষগুলোকেই চেনে না। তো কাজু বেসিক্যালি একটু অ্যাবনর্মাল টাইপের, তো ওকে নিয়ে আমি যত কম বলতে পারি ততই বেটার।
তো তোমরা নিজের কানেই শুনলে, কাজুদা গিয়েছিল একটা দোকানে বলতে গেলে প্রায় প্রমোশনের মতনই। তো ওই মালিকের ছিল অডি আইফোন, ওটার মাধ্যমেই রাজুদাকে ড্রেস পোশাক সুন্দরভাবে পরিয়ে অডি করে ঘুরিয়ে নিয়ে ভিডিওটা জাস্ট বানানোর জন্যে দোকানটা প্রমোশন হবে আর একটু অডিও চড়া হবে, সবকিছু মিলিয়ে মিশিয়ে ব্যাপার। কাজুদা অডি কিনে নি, এটা তোমরা অনেকে জানো, আর যাদের একটু প্রবলেম হয়েছে তারা ভাবছো হয়তো অডি কিনে নিয়েছে, তেমন কিছু ব্যাপার না। আচ্ছা, এবার রাজু কাজু ডিজে অরুণ ছাড়লাম, তোমার দোকানের কি আউটলেট কোথাও খুলবে বলে তোমার মনে হয়?
না, সত্যি কথা বলতে গেলে যদি আমরা আউটলেট খুলতাম, আউটলেট খুলতে গেলে এখন আমাদের কাছে অনেক অপরচুনিটি আছে।
আচ্ছা,
তো আমরা এই 8 জন মিলে এই দোকানটা চালাতে রীতিমতো হিমশিম খাই।
হ্যাঁ,
ভগবানের কৃপায় তোমাদের ভালোবাসাতে দোকানের সেল 10% হলেও বেড়েছে, তো আমাদের চলে যাচ্ছে। আউটলেট খুলে আমরা অন্য কাউকে সেই রেসিপি দেবো, তাতে চাইনিজ পরোটার দুর্নাম হবে, মানে ঠিক খাবারের কোয়ালিটি মেনটেন হবে না, এই হবে না, তাহলে কী হবে, চাইনিজ পরোটা দুর্নাম হবে। কারণ ব্লগাররা এই দোকানে যেমনি যাবে চাইনিজ পরোটা আউটলেটেও যাবে। যখন খাবারের কোয়ালিটি মেনটেন করতে পারবো না তখন সেটা চাইনিজ পরোটা দুর্নাম হবে। তার থেকে ভালো একটাই দোকান থাকবে, সারা জীবন আমরা কোয়ালিটি মেনটেন করতে পারবো, চাইনিজ পরোটার ব্র্যান্ডের জন্য সারা জীবন বজায় থাকবে।
তো তোমরা শুনলে একটা ভালো মানুষের ভালো আইডিয়া, ভালো স্বাস্থ্যকর মানুষের কথা, যে আউটলেট খুললে সেম কোয়ালিটি করতে হবে, না হলে যদি না সেম কোয়ালিটি হয় তার নাম এমনি খারাপ হবে। তাই জন্য বেশি বাড়িয়ে না, যেটা আছে তার মধ্যেই মানুষকে যেমন ভালো পরিষেবা দেওয়া হচ্ছে, কম টাকায় ফুল মস্তি যেটাকে বলে, সকাল সকাল আসো চাইনিজ পরোটা খাও, সেম ব্যাপার হাজরাতেই থাকবে, কোনো আউটলেট হবে না আর, একটার মধ্যে আটজনে প্রায় হিমশিম খেয়ে যায়। তাই জন্য অন্য দোকান হচ্ছে না, তোমরা আসলে হাজরাতে চলে এসো, শুভদা ওখানে থাকে সবসময়, ওখানেই তোমরা আসবে, কেমন খাবে কমেন্ট করে তোমরা বলবে। আউটলেট তাহলে হচ্ছে না, আউটলেট তাহলে হবে না।
না, আউটলেট হবে না,
আচ্ছা, মানে আমাদের দাদা, মানে তোমার বড়দা অশোকদা একটা ভিডিওর মাধ্যমে কিছুদিন আগে বলেছিল যে শুভ আর নেই, শুভ মারা গেছে, এরকমই একটা ওয়ার্ড ইউজ করেছিল।
অসুবিধা।
মানুষজনের মধ্যে অনেক ভুল ভেবেছিল, প্লাস ভিডিওটা মিলিয়নে মেরে দিয়েছিল এই কথার সূত্রপাত, এটা তো আমরা জানি। কিন্তু এটা পরবর্তীকালে দাদা আবার নিজেই মুখে স্বীকার করেছে যে এটা ছিল একটা কন্টেন্ট, যারা বোঝার অলরেডি বুঝে গেছে, যারা বোঝার বোঝে। এটাকে নিয়ে তুমি কি বলবে?
আমার বক্তব্য বেসিক্যালি আমি একটা মানে মুখে সবসময় হাসি নিয়ে চলি এমন একটা ছেলে। তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার আমি জানি প্রচণ্ড পরিশ্রম করে একটা পেজ দাঁড় করায়, পেজ দাঁড় করিয়ে কেন দাঁড় করায়, তার আর্নিংয়ের জন্যে। আজকে কারোর পেজ 100K হয়েছে, কারোর পেজ ধরো 30K, কারোর 1 লাখ হয়েছে, যারই হোক না কেন অনেকের আর্নিং হয়, অনেকের আর্নিং হয় না। যাদের আর্নিং হয় না তারা নিজের পয়সা খরচা করে ভিডিও বানাতে আসে, কেন? একটা দোকানদারের কাছে তারা ভালোবাসা পাবে। আর আমি একটা দোকানদার হিসাবে আমার মনে হয় যে তাদেরকে সেই ভালোবাসা দেওয়া উচিত। আমি বেসিক্যালি একটা সবসময় মুখে হাসি রাখা ছেলে, সব কাস্টমার জানে, আমার প্রত্যেকটা কাস্টমার জানে যে আমি কতটা মিশুকে, আর প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার জানে যে আমি কতটা মিশুকে। কিন্তু আম পাবলিক যারা আমার দোকানে আসেনি, যারা দেখছে, তারা জানে যে আমি একটা মারকুটে টাইপের ছেলে, এই কন্টেন্ট ক্রিয়েটারকে ভিখারি বলছি, তাড়িয়ে দিচ্ছি, হ্যান করছি ত্যান করছি। কিন্তু সবাইকে বলবো আমার দোকানে আসো, ওগুলো সবই কন্টেন্ট থাকে, সবই স্ক্রিপ্টেড থাকে, ঠিক আছে। সেমনি দাদাও যেমনি স্ক্রিপ্টেড ভিডিও দেয়, তার মধ্যে দাদা ওই যে কথাটা বলেছিল, আমি তার পাশেই দাঁড়ানো ছিলাম, ওটা স্ক্রিপ্টেড। তার মধ্যে হ্যাঁ ওই কথাটা বলার পরে ডিজে অরুণের মতন এক শিল্পাঞ্জির বাচ্চা অনেক কন্টেন্ট পেয়ে গেছে, ঠিক আছে, আমাকে নিয়ে বলার সুযোগ পেয়ে গেছে।
একদম একদম
তাতে আমাকে বলছে আমি হাজিরার চাকর। আমি বলেছিলাম যে আমি সকালে পরোটা রাতে কাবাব, আমি হচ্ছি হাজিরার নবাব, ঠিক আছে। এটা বলার কারণ আমি সকালে পরোটা বিক্রি করি, রাতে কাবাব বিক্রি করি। সকাল সেই ভোর 4টে থেকে রাত্রে 11টা পর্যন্ত আমি পরিশ্রম করি। তাতে আমি কিন্তু একা সিঙ্গেল পার্সন মানুষ, আমি একবেলা কাজ করলেও কিন্তু আমার চলে যেতে পারি, ঠিক আছে। আমি যেটুকু আর্নিং করি তাতে আমার চলে যাবে হাসতে খেলতে।
একদম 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 হ্যাঁ
নিজের বাড়ি আছে, ঘর ভাড়া দিতে লাগে না, একবেলা কি দুবেলা শুধু খেতেই পয়সা লাগে, তাতে অত টাকা যা পাই লাগে না।
একদম
কিন্তু আমি পরিশ্রম করি, আমি জানি এখন আমার এই বয়সটা আছে পরিশ্রম করার পর ভবিষ্যতে আমার যখন বয়স হবে আমি আর খাটতে পারবো না।
একদম
দু পয়সা যদি রাখতে পারি, কিন্তু আমি রাখতে পারি না, আমার হাত এত লম্বা যে আমি সব টাকা খরচা করে ফেলি। তো নিজের পিছনে করি, বন্ধু বান্ধবের পিছনে করি, আবার এমন কিছু বন্ধু বান্ধবের পিছনে করি যে বন্ধু বান্ধবের জন্য আমার সংসার ভেঙেছে, সেইসব বন্ধু বান্ধবকে আমি এখন কিছু অ্যাভয়েড করে চলি, তার কোনো কন্ট্যাক্ট নেই।
হ্যাঁ
কিন্তু আবার কিছু কিছু বন্ধু বান্ধব আছে যার জন্য যে আমার জন্য জীবন দিতে পারে, আমি তাদের জন্য জীবন দিতে পারি।
একদম।
আর মেন কথা যেটা তোমার লজিক্যালি কথা হচ্ছে এটাই, সবই কন্টেন্ট। আর কন্টেন্ট যেটা পরিশ্রম আমরা বুঝি বলেই দু পয়সা আর্নিং হবে বলে তাই আমরা ভুলভাল কন্টেন্ট দিই, সেটা মারধরও হতে পারে, দাদার মানে ওই মন্তব্যটাও হতে পারে, ডিম ভাজা, সেটা তোমার কোন মুখ দিয়ে ডিম ভাজাও হতে পারে, স্টিক দিয়ে ডিম ভাজাও হতে পারে, ওগুলো সব আলটিমেটলি কন্টেন্ট।
আর ডিম ভাজা হতে পারে। তো তোমরা পুরোটাই শুনলে, আমি তোমাদের আরো একবার বলছি শুভদা কেমন মানুষ তোমরা দোকানে না এলে বুঝতে পারবে না। আমি যখন ভিডিও বানাতাম না তার আগে থেকে দাদাদের অলরেডি ভাইরাল, তো আমি দোকানে এসে দেখেছি দাদার ব্যবহার সত্যি অসাধারণ। শুধু কন্টেন্ট ক্রিয়েটার না, কন্টেন্ট ক্রিয়েটার বাদেও যারা কাস্টমার আসে সবাই জানে, যারা এসেছে তারা শুভদাকে ভালোবাসতে বাধ্য হয়েছে। তাই আপনাদেরকে বলছি আপনারা আসুন, দাদাকে ভালোবাসতে বাধ্য হবে। দাদা মানুষটা অনেকটা ভালো, হয়তো জীবনে শুরু থেকেই কষ্ট, মানে বয়স তখন 3, তখন থেকে জার্নি কষ্ট শুরু, এখনো চলছে, এখনো নিজেকে ধরে রেখেছে। ভগবানের আশীর্বাদে সবার ভালোবাসায় আজকে একটা জায়গায় যাচ্ছে, গেছে। আজকে মানুষ চেনে, আজকে ভিডিও ছাড়লেই মিলিয়ন, এমন এমন ভিডিও আছে যেগুলো 60 মিলিয়ন থেকে 70 মিলিয়ন হাইয়েস্ট ভিউ দিয়ে দিয়েছে। আপনারা ভেবে নিন 60 মিলিয়ন 70 মিলিয়ন মানে সেটা ভিউ কতটা, মানে কত কোটি মানুষ দেখেছে। মানে আমাদের নিজেদের ভাবতে অসুবিধা হয় যে শুভদাকে মানুষ এত ভালোবাসে। তো অসুবিধা নেই, তোমরা সবাই দোকানে এসো, এসে দেখে যাও। শুভদা, পুরোটাই তো তোমার জীবনটা প্রায় শেয়ার করলাম, আগে মানুষ আরো দেখতে থাকবে। যদি আরো কোনোদিন সুযোগ হয় তোমাকে নিয়ে আমি আরো এরকম ভিডিও বানাবো, যদি মানুষ চাই।
একদম একদম
লাস্টে দর্শকদের বলতেছে তুমি কি বলতে চাও বলো।
এটাই বলি, মানে সবাই তো ওই মানে কন্ট্রোভার্সি কন্টেন্ট বানায়, এই মনে আমি একটা পোস্টারটা গেছিলাম, ওনার আমি আমার জীবন কাহিনী তুলে ধরেছিলাম। তারপরে ভাই সুগন্ধের চ্যানেলটা তো দে তো, হ্যাঁ সুগন্ধের চ্যানেলটা দেখো, মানে আমাকে নিয়ে আমার মানে আমার পুরো বাস্তব লাইফটা তুলে ধরার মানে সেকেন্ড অপরচুনিটি ও দিল আমাকে। আর thank you so much আমাকে এতটা টাইম দেওয়ার জন্যে। আর ও তো অসাধারণ একটা ছেলে, মানে সিরিয়াসলি বলতে গেলে ওর কাছে কন্টেন্টটার থেকে বড় কথা হচ্ছে শুভদাটা খুব দামি। সে সকাল থেকে এসে বসে আছে, আজকে এখন বাজে বিকেল 5টা, এখন এসে আমরা শ্যুটটা করছি। একটা মানুষ সকাল থেকে না খাওয়া দাওয়া অবস্থায় শুধু শুভদাকে ভালোবাসে বলে এতক্ষণ বসে আছে, তাহলে বুঝতে পারছো সেটা কতটা অমায়িক হলে তবে পারে। হ্যাঁ আমিও কিছু টাইম ওকে দিয়েছি।
তবে সব থেকে বড় কথা একটা কথা কি, আমি যে বসে আছি না, রিয়েলি বলছি শুভদাকে ভালোবেসে, মানে ভিডিও ছাড়ো, আমি শুভদার কটা ভিডিও করে জানি না, আমি একদিন ভিডিও করতে এসে না শুভদার সঙ্গে যা সম্পর্ক হয়ে গেছে, আমি আশা করি যারা কন্টিনিউ ভিডিও বানাতে আসে তাদের থেকে সম্পর্ক বেটার। ওটা শুভদা জানে, আমি জানি, আর অনেক মানুষ জানে, সেটাকে নিয়ে হিংসাও করে। তো আমার শুভদা কোনো যায় আসে না এটা নিয়ে, ঠিক আছে। আমাদের প্ল্যানিং ছিল যে শুভদার লাইফ হিস্ট্রিটাকে তোমাদের সামনে তুলে ধরার, কারণ আমি কন্ট্রোভার্সি ভিডিও বানালে তোমরা সবাই জানো এটা ভালো মতো। আমি চাই একটা মানুষের যে রিয়েল হিস্ট্রি বা তার ভালো দিক, হালকা খারাপ দিক, সব কিছু নিয়ে আমি বলি, কন্ট্রোভার্সি আমি করি না। দাদাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে আমার চ্যানেলে তুমি আসো, তোমার লাইফ হিস্ট্রি আমাদেরকে শেয়ার করো, মানুষ সবাই দেখুক, তোমাকে জানুক। তোমাকে যে কজন মানুষ ভুল ভাবে তারা তোমাকে ভুল ভাবে, কারণ আমার নিজের খারাপ লাগে পার্সোনালি যদি দাদাকে ও খারাপ বলে, কারণ দাদা এরকম খারাপই না, শুধুই কন্টেন্ট, যা কিছুই হোক, সে ওল্ড মগ দিয়ে ডিম ভাজা হোক বা দাদাকে নিয়ে কোনো কন্ট্রোভার্সি হোক বা কোনো মারামারি হোক, সবই কন্টেন্ট বন্ধু, অন্য কিছুই না। দাদা জেনুইন একটা প্রকৃত ভালো মানুষ, ভালো মনের মানুষ। তাই বলছি দাদা কি বলে শোনো, তারপর আমি শেষ করছি।
এটাই বলবো, দোকানে আসুন। আর আমার দোকানের অ্যাড্রেসটাই বলি, যদি বাই রুট আপনারা বাসে আসেন তাহলে বাই রুট যদি আপনারা বাসে আসেন তাহলে হাজরা মোড় বসুশ্রী হলের ঠিক উল্টো দিকে, যেই দিক থেকে আসুন না কেন, হাওড়া থেকে আসুন কিংবা আপনার টালিগঞ্জ কিংবা কবরডাঙ্গা হরিদেবপুর যে দিক থেকে আসুন না কেন, হাজরা মোড়, ঠিক হাজরা মোড় বসুশ্রী হলের ঠিক উল্টো দিকে। বাই রুট যদি আপনারা মেট্রোতে আসেন তাহলে যতীন দাস পার্ক 5 নম্বর গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে তাকালে আমার দোকান দেখতে পাবেন। Near by location Khosla electronics, Rahul's Barkam restaurant.
দাদা তোমাদেরকে পুরো লোকেশনটাও বলে দিল। তোমাদের যার যার আশা ইচ্ছা, তোমরা মেট্রো করে আসতে পারো, বাসে করেও আসতে পারো, একদম হাজরা মোড়ে এসে শুভদার দোকান চাইনিজ পরোটা বললে যে কোনো মানুষ, মানে সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে। এরকম এরকম ভিডিও দেখার জন্যে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, সবাই সাপোর্ট করবে, সবাই ভালো থেকো, বাই বাই, পরে আবার দেখা হবে, টাটা।